আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি মেডিসিন নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন Oxapro 10, এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে, কি জন্য খাবে, কখন খেতে হবে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। Oxapro 10 মূলত প্রস্তুত করা কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মা লিমিটেডের একটা ঔষধ। এটি আপনি বাজারের যে কোনো স্থান থেকে সংগ্রহ করে অনায়াসে খেতে পারবেন। এটি মূলত কাজ হচ্ছে যা বিন্দু বিন্দু যারা গিটার বাজানোর সময় বিন্দু বিন্দু পরিমাণ পানি পড়ে যায়, কাজ করতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি চমৎকার হেল্পফুল। কারণ অনেকে আছে যে গিটার বাজানো যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পানি বেরিয়ে আসে, ফলে আপনি ওনার সঙ্গে কাজ করতে সেরকম মজা পাচ্ছেন না, তাদের জন্য এই ওষুধটি চমৎকার। কারণ এই ওষুধটি খাবার ফলে আপনি যখনই খাবেন আপনার আগের তুলনায় দুই গুণ বেশি সময় নিয়ে কাজ করতে পারবেন। ফলে আপনি দীর্ঘ সময় কাজ করার ফলে আপনার মনোমালিন্যর যে একটা ভাব, এটি নিমেষেই দূর হয়ে যাবে। এছাড়া ওষুধটি আপনি খাবার ফলে আপনার গিটারের যে ইলেকট্রিক ডিসফাংশন রয়েছে এটি নিমেষেই দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার বাজানো যাওয়ার আগে আপনার গিটার থেকে পানি পড়ে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এ ওষুধটা আরও মূলত আর একটা কাজ আছে, যারা রাত্রিবেলা ঠিক মতন ঘুম হয় না, এলোমেলো আজে বাজে স্বপ্ন দেখেন, তাদের জন্য এই ওষুধটি সহায়ক ভূমিকা হিসাবে পালন করে। এই ওষুধটি আপনি খাবার ফলে আপনার এই সমস্ত সমস্যা নিমেষে দূর হয়ে যাবে। এছাড়া এই ওষুধটি খাবার ফলে আপনার দেখা যাচ্ছে যে গিটারের চাহিদা আগের তুলনায় 3 গুণ বেড়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই গিটারে হাত ব্যবহার করে গিটারের পানিগুলো পাতলা করে ফেলছেন, তাদের জন্য এই ওষুধটি সহায়ক ভূমিকা পালন করে। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্করা এই রোজ সকালে একটি রাতে একটি সেবন করতে পারবে। তবে ডাক্তারের সুপরামর্শ নিয়ে সেবন করতে হবে। ডাক্তার যেভাবে বলবে ঠিক সেভাবে সেবন করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।